আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। Sadia Tie Dye থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে এলাম। তো আজ হচ্ছে আমি একটা বাটিক করে নতুন আরেকটা বাটিক করে দেখাবো। তো এই জন্য আমি হচ্ছে এখানে তো এভাবে করে আমরা সবগুলো কাপড় বেঁধে নিব। ব্যাস হয়ে গেল আমাদের কাপড়গুলো বাঁধা। এখন হচ্ছে আমি আর এগুলোকে ভিজাবো না পানিতে, যেহেতু আমি সবগুলো কাপড় ভিজা নিয়েছি, রং করতে চলে যাব। আর আপনারা যদি শুকনা করতে চান তাহলে শুকনা এভাবে একইভাবে বেঁধে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবেন, তারপর রং করবেন। আমার রংটা কিন্তু আমি গুলিয়ে নিয়েছি আগে থেকেই। তো আমি এখানে হচ্ছে ভ্যাট কালার ইউজ করেছি। আর ভ্যাট কালারটা কিভাবে গুলাতে হয় বা মিশাতে হয় ওটা আমার অন্যান্য ভিডিওগুলোতে দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে দেখে নেবেন। এখন এখন আমি কাপড়গুলোকে এর মাঝে এভাবে দিয়ে দিব।